আলু দিয়ে খুবই মুচমুচে একদম মুখে স্বাদ লেগে থাকার মতো একটা নাস্তা তৈরি করে দেখাবো আমি আপনাদেরকে। বাচ্চা থেকে বড়রা সবাই এই নাস্তাটা খুবই পছন্দ করবে যদি একবার বাসায় বানিয়ে দেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমার দুইটা আলু লাগবে। এভাবে আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো এভাবে কেটে নিলাম সবগুলা। এরপরে আমি ধুয়ে সুন্দর করে স্টিনারে করে পানি ঝরিয়ে নেওয়ার পর এখানে আমি একটা বাটির মধ্যে দুই কাপ ময়দা নিলাম, স্বাদ মতো লবণ দিলাম, হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়া দিলাম, একটা ম্যাজিক পাউডার দিয়ে দিলাম, আর আমি বেকিং সোডা দিয়ে দিলাম হাফ টি স্পুন। আর অল্প অল্প করে পানি দিয়ে বেটারটা আমি তৈরি করে নিব। তো বেটারটা আমি অল্প অল্প করে পানি দিয়ে এরকমের ঘনত্ব করে তৈরি করে নিলাম। তো এই যে তৈরি হয়ে গেল আমার এই বেটারটা। এরপর আমি আলুগুলা এই বেটারের মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি এক এক করে সবগুলা আলু আমি ময়দার মধ্যে কোট করে নিচ্ছি। তো আমি সবগুলো আলুকে এভাবে ময়দার মধ্যে দিয়ে দিয়ে কোট করে নিব। তো সবগুলো আমি কোট করে নিলাম, একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। এই যে এভাবে আমি তৈরি করে নিলাম। এবার আমি চুলায় চলে যাব ভেজে নেওয়ার পালা। এবার আমি চুলায় চলে যাব, একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। এরপর তেলগুলা যখন হালকা গরম হলো তখন আমি এক এক করে এই নাস্তাটি দিয়ে দিব তেলের মধ্যে। দিয়ে আমি একদম মিডিয়াম টু লো হিটে চুলার হিটটা রাখবো, রেখে আমি দশ মিনিট ভেজে নিব। এ পর্যায়ে চুলার হিট বাড়িয়ে দেওয়া যাবে না, এতে করে বাহিরের দিক দিয়া কালার এসে যাবে, ভিতরে আলুগুলা সিদ্ধ হবে না। সেজন্যে আমি একদম মিডিয়াম টু লো হিটে রেখে দশ মিনিট ভেজে নিব। তো এই যে যখন এই ব্রাউন কালারটা হয়ে যাবে তখনই আমি সবগুলা এক এক করে উঠিয়ে নিব। এই যে তো এভাবে আপনারা বাসায় এই নাস্তাটি তৈরি করে খেতে পারেন। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকি আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।